এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। প্রিয় সুধীবৃন্দ, ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের এই অমূল্য বাণী খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
আমরা সেইভাবে প্রস্তুত নিতে চাই। তোমরা রাজি আছো প্রস্তুতের জন্য? ওই একটাই কাজ। দক্ষিণা তো তোমার কাছে চেয়েছি আমি, দক্ষিণা যখন চাইনি, প্রত্যেকবার এই কথাটা বলি যে দক্ষিণা যখন চাইনি, দক্ষিণা তোমাদের দিতে হবে। সেই দক্ষিণা টাকা কড়ি বস্ত্র নয়, সেই দক্ষিণা হলো এই বাংলা ভারতবর্ষের যতগুলো শয়তান আছে, যতগুলো দুর্মূল্য বাড়াচ্ছে, অভাব সৃষ্টি করছে, তারাই হলো ডাকাত, তারাই হলো খুনি। তাদের হাত থেকে সমাজকে রক্ষা করতে হলে আত্মরক্ষার বিপ্লব, আত্মরক্ষার সংগ্রাম চাই। বলো, আমাদের সংগ্রাম আত্মরক্ষার সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের বিপ্লব আত্মরক্ষার বিপ্লব। আমরা বাঁচতে চাই, বাঁচাতে চাই, খুন চাই না। খুন আমাদের ধর্ম নয়, এটুকু মনে রেখে দিও। তাই যথেষ্ট। অনেক রকমের লোক আছে আমার নাম ভাঙিয়ে গিয়ে বলবে ঠাকুর অসুস্থ, টাকা চেয়ে পাঠাচ্ছেন, হ্যাঁ অস্ত্র কিনবেন। এই অস্ত্র শস্ত্র কেনার বা ওই সমস্ত নামার নাম দিয়ে বা যেভাবে হোক গিয়ে যদি বলে, সেগুলো বিশ্বাস করবে না, আগে জানিয়ে রাখলাম। আর নিজেরা নিজেরা যারা ঝগড়া করে করবে ব্যক্তির স্বার্থে, আর সুযোগ নিয়ে সন্তান দলের সুযোগ, আলোচনা চক্রের সুযোগ নিয়ে যদি কাজ করতে যায়, তাও করতে দেবে না। তা যেন না করে, যারা করবে তারা দায়ী, তার জন্য সন্তান দল বা আমি দায়ী নই।
পরিষ্কার কথা। আর আমরা যখন মাঠে নামবো লাঠি ঠাঙ্গা নিয়ে আত্মরক্ষার জন্য, বাঁচার জন্য, তখন সব সরকারকে জানিয়ে করব। আমরা তো গদি চাচ্ছি না যে রাজনীতি করতে যাব, আমরা আমাদের কাজটুকু করতে চাই ভালোভাবে, তোমরা তার সাহায্য সহযোগিতা করবে, তাইলেই যথেষ্ট, আর বেশি কিছু লাগবে না। এই পাঁচ ছয় কোটি যা সন্তান আছে, এটা দিয়েই দেখবা দেশ ঠান্ডা করে দেওয়া যাবে। আমরা মৃত্যুকে ভয় করি না, আত্মোৎসর্গের মাধ্যমে, ত্যাগের মাধ্যমে সমাজ সেবা করতে চাই, এবং তোমরা তার মধ্যে থাকবে। তোমরা আমার বাচ্চা ছেলে মেয়ে বাপ বেটি সম্পর্ক, তোমাদের দ্বারাই আমি কাজ করতে চাই। একটা কাজ করতে গেলে পাঁচ পাঁচটা জিজ্ঞাসা করিয়া, চিন্তা করিয়া, মতামত নিয়া, সবাই মতামত নিয়া জানাইয়া, পুলিশ মহলে জানাবো, স্বরাষ্ট্র বিভাগ জানাবো, মন্ত্রী মহল জানাবো, সেন্ট্রালে জানাবো যে তোমরা যদি এক মাসের মধ্যে যদি এই দেশের প্রতিকার না করো, চাউলের কেজি এক টাকা না করো, তাহলে উপায় নাই। বাস জানিয়ে করবো। ফাঁকে ফুঁকে পিছন থেকে মাথায় বাড়ি দিয়ে শিকারি বাঘের সাথে শিকার করবে জাগাইয়া। না না, কখন কখন দেড়শোলের কাঠিটা হাতে আছে আর দেড়শোলের বাক্সটা আছে, সংযোগ বাকি। এইটা আরো বলতে হবে। হ্যাঁ, এখন অনেকটা আগে এসে রাখো না, ওগুলো কোনো কথা না। বাপ যা বলবে মাথা পেতে শুনবে এবং সেইভাবে কাজ করবে, কৈফিয়ত জিজ্ঞাসা করবে না। তবে চোর থাক, ডাকাত থাক, শয়তান থাক, বাপ বাপই থাকে বলো, তাহলে সেইভাবে তোমরা কাজ করবে। তখন ছয় গিয়ে সাত পড়ছি, একটা জলচকিতে বসে এই বারোশো লোক ছিল, আমি ভাষণ দিচ্ছি। এর মধ্যে করছি কি চোদ্দ পনেরোটা ছেলে হাত গুটিয়ে আমাদের আক্রমণ করতে এসছে। ওখানে জিজ্ঞাসা করতেছে, শুনুন, ওদের বলতেছে ছেলেগুলো, এখানে বালক ঠাকুর কে আছে বলুন তো। তোর যে আপনার ভিতরে গেলে যান, ওইখানে যান, ওই বসে বৈশা রয়েছে, আসছে কাছে। বালক ঠাকুর কোথায়? সবাই দেখা দিচ্ছে আমাদের, এই যে এতটুকু।
এই তো বালক ঠাকুর, বাচ্চা বাচ্চা ঠাকুর দেখি। কেন আপনারা কি ব্যাপার? আমরা শুনছি বালক ঠাকুরের মেয়েরা স্নান করায়, মেয়েদের কাছে শোয়ে শোয়ে রাখে, আমি এটা শুনেছি, তাই চোটে এসছি। এসে দেখি বয়স দেখি পাঁচ ছয় বছর বয়স। ব্যাপারটা কি হয়ে গেল? তখন আমি বসা তো, আমি বললাম আপনারা ওই ভাষাই বলছি, কুমিল্লা ছিলাম তখন, আপনারা ঠিকই শুনছেন, ঠিকই শুনছেন। আমার ওরা দেখেন প্যান্টটা খুলে ফেলে দেয়, ল্যাংটা করে স্নান করায় মেয়েগুলো। তারপরে আমি কত করি, আমার লজ্জা আসছে না, লজ্জা আসছে না, আমার এইভাবে ল্যাংটা করে স্নান করাও, তেল মাখিয়ে দাও, আমার আমি আপনারা না করে দিয়েছেন, আমার আমি স্নান করতে পারব, আর কাছে আমার শোয়ে রাখে, চারদিকে রেখে মাঝখানে শোয়ে রাখে। ওনা হাঁ করে শুনতে আসছে আমার আমার কথাগুলো, ব্যাপারটা কি? না না আপনাকে স্নান করাবে, আপনার বয়স তো পাঁচ ছয় বছর বয়স। হ্যাঁ, এই যে ছয় বছর শেষ হইল, সাত বছরে পড়বো। সে বলে এত আপনার তো ভুল শুনেছি। বলে হ্যাঁ, আমার বয়সটা পর আপনারা শুনেন নাই, বয়সটা শুনে নাই, খালি এইটাই শুনছে বালক ঠাকুর এসছে, ওই এইরকম স্নান করায়, শোয়ায়, ল্যাংটা করায়, এই এইগুলি শুনছে, কিন্তু বয়সটা শুনে নাই। আমার লগে তিন ঘন্টা বসে আলাপ করলো বেদ সম্বন্ধে। আমি এখন বেদ বুঝাইতেছি, পিতা মাতা তো পাশি সামা তানিন মা বাণী সবাকু মহিমা ইয়ানন্তামানে মা পরমানি জানা সিনান্ত মাহিমা কি জানা। আমি বললাম মা বাপকে ভালোবাসো, মা বাপকে শ্রদ্ধা করো, দেবতা খুঁজে যখন যেদিন পাবে সেদিন দেবতাকে ডাকবে। দেবতাকে যদি না খুঁজে পাও, জানতে না পারো, তাহলে দেখে সময় নষ্ট করে তোমার লাভ কি? পিনাতি সামানি তিন তোমা তিন ঘন্টা নানা বিষয় বলেছি। তারপরে কয় আমরা দীক্ষা নিতে পারবো? বলে হ্যাঁ। এই চোদ্দটা ছেলে পরে দীক্ষা নিল। দীক্ষা নিয়ে পকেটে হাত বেরিয়ে পাঁচিকে করে বাইর করছে, চোদ্দটা পাঁচিকা। আমাদের দক্ষিণা দিব। আমি দক্ষিণা নেবো না, আমার লাগে নেই। তাহলে তাহলে কি করবো? আপনি কাজ করেন, আপনারা না এই পয়সাটা দিয়া যে বদনামটা আমার দিছে তার বাড়িতে গিয়ে মিষ্টি নিয়ে গিয়ে বসেছিলাম।
বুঝেছে? তার মধ্যে মিষ্টি নিয়ে যাবো না, বদনামটা করছে বলে তো আপনারা আইসেন। আমি বাচ্চা ভাষায় কথা বলেছি আর কুমিল্লার কথা বলে আর কি। গিয়ে বলবেন, বললে বলবেন যে আমি রাত্রে দীক্ষা নিচ্ছি, তিন টাইম টাইম পাঠিয়ে দিচ্ছি। তিনি ওই টাইম কয় ওই ওই ভাষায়, কুমিল্লা ভাষায়। তা কথাটা শুনলো, শুনে আবার চোদ্দ জনের টাকাটা একত্র করিয়া মিষ্টি কিনা যে বদামটা দিয়েছিল আমাকে, তার বাড়িতে মিষ্টি লেগে উপস্থিত। হঠাৎ তখনকার সময়টি তিন পয়সা সের দুধ, বুঝছো, তিন টাকা আড়াই টাকা তিন টাকা মন চাউল। কোন পক্ষে তখন ব্রিটিশ আমলে ভালো আছিলাম, খেয়ে বইটা পয়সা আছিলাম। আর আমরা এই স্বাধীনতা পেয়ে কোথায় যে গেছে গিয়ে তরে খুঁজে পাইতেছি না। ওই পাহাড় থেকে পড়ে গেলে একেবারে চলে যায়, সে কোথাও খোঁজ পাওয়া যায় না। এখন স্বাধীনতা পেয়ে আমরা কোথায় আছি আমরা সেটা খুঁজে খুঁজে পাই না। আর ব্রিটিশ আমলে তবু খাইয়ে খেয়ে পরে দুধ তিন পয়সা, আড়াই পয়সা, তিন পয়সা, চার পয়সা দুধ হলে পাত্র ফিরিয়ে নিয়ে যেত, দুধের দাম বেড়ে গেছে। আর চাল তিন টাকা, সাড়ে তিন টাকা, পৌনে তিন টাকা। কুমিল্লা পশ্চিম চাল একটা চাল আছে, সে দুই আনা বাড়াইছে, বাবা দেখছি বস্তা নিয়ে গেছিলাম, বস্তা ফিরিয়ে নিয়ে আসছে। আর এখন কেজি কত? তখন এখন চিন্তা করে দেখো, আর এক কেজি দিয়ে তখন দুই মণ চাল করা যেত, আর এখন সব দাম। আর এই মানুষ যেমন বাড়ছে, জমির কাজও বাড়ছে। তখন এক ফসল, এখন তিন ফসল। কিন্তু এখনো তো দাম কেন? যাদের যাদের সুবিধা করে দিচ্ছে, কাশ্মীর সুবিধা, মিলিটারিদের সুবিধা, পুলিশ মহলে কিছু সুবিধা মনে করে দিচ্ছে, রেশন টেশন করে দিচ্ছে। আর এদিকের মহলে কারো সুবিধা নাই, তোমাকে মহলে সুবিধা নাই। এই যে এই যে বৈষম্য আর এই যে ব্যবস্থা, এই ব্যবস্থা সরকার করতে পারেন না, জনগণ করতে পারেন না, পারবে উল্টা ওষুধ না বললে পারবে না, উল্টা ওষুধ দরকার, পরিষ্কার কথা। এইরকম দাম, এইরকম মানুষ বাঁচবে কি, খাবে কি, সেই জন্য মানুষ চোর হয়, ডাকাতি হয়, পকেট বাইট করছে। পূজার সময় যে সমস্ত সে ভালো জামা কাপড় পরে আসছি, আর তার অন্যের বাচ্চারা বাবা আমাদের পূজায় জামা দিবে না, বাবা আমাদের, তারও কি মনের অবস্থা চিন্তা করে দেখো তো, তাদের কি মনের অবস্থা। ধর্ম খালি এই ওম বিষ্ণু ওম বিষ্ণু তৎ বিষ্ণু করিয়ে শেষ করবে? ও বিষ্ণু ওম বিষ্ণু তৎ বিষ্ণু পরমম কথম সদা পশ্যন্তি শুয়ে দিবস দাও, এই কথা কইয়া বাস শুরু করে দিল বা দক্ষিণা নিয়ে দৌড় দিল। এই ধর্ম করলে চলবে? মানুষকে বাঁচাতে যেতে পারবে না, সমাজকে যে রক্ষা করতে পারবে না। এই যে ধর্ম হচ্ছে ধরে রাখা, সমাজকে রক্ষা করা, আর এই ধর্ম হচ্ছে, এখনকার ধর্ম হচ্ছে সমাজকে শেষ করা। এখনকার ধর্ম বেশিরভাগই হচ্ছে সমাজকে শেষ করা। এই ধর্মের ফলে হিন্দু মুসলমান, আমার বাংলাদেশে ছিলাম, বিক্রমপুর আমার বাড়ি।
সেই কুমিল্লা আমার কাছে প্রথম আসে আফতাউদ্দিন, আলাউদ্দিনের দাদা বড় বাদক ছিলেন, তার যে গুরু মনাই ফকির, তিনি প্রথম আসে তখন আমার সাত বছর ছয় মাস পাঁচ মাস বয়স। তারপর আসেন আলাউদ্দিন খা, তারপর আসে আলী আকবর খা, তারপর আসে বাহাদুর হোসেন খা, তারপর আসে আলী মাহমুদ খা। হাজার হাজার মুসলমান। আমি মুসলমান বুঝি না, হিন্দু বুঝি না। পারিস শনি চরু চলাদি পারস সমা। ধর্ম সমতা, ধর্মে জাতি থাকবে না, একটাই জাতি, মানুষ জাতি, জীব জাতি। করুক সখী চামালি তিথি তেমান। ধর্মে সংগ্রাম, সেই সংগ্রাম ন্যায়ের সংগ্রাম। গুরু কৃপাহি, গুরু কৃপাহি। আমি সমাজকে এই বাচ্চা বয়স থেকে যেইভাবে দেখে আসছি, যেইভাবে করছি, এইভাবে বাঁচা উচিত, বাঁচার কোনো অর্থ হয় না। সবাইকে যদি এক পাত্রে না রাখতে পারি, সবার মুখের গ্রাস যদি জোগাড় করতে না পারি, এই জীবন রাখা না রাখার সমান কথা। আমার ধর্ম বৈরাগীর ধর্ম নয়, চোখ বুজে থাকা নয়, মা বাপকে কষ্ট দিয়ে গেরুয়া পরে পেরিয়ে যাওয়া নয়। আমি চাই এই পাঁচ কোটি সন্তানের হাতে লাঠি দিয়ে এই সংগ্রাম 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 দেখতে চাই। আমি গুরু হয়ে শিষ্যের মাথায় হাত বুলিয়ে পয়সা রোজগার করতে আসি নাই, আসি নাই। কেউ বলতে পারবে না। তার জন্য স্বার্থান্বেষীরা যারা ব্যবসা করে ধর্মের নামে, তারা আমার পিছনে লাগলো, ঘরে সাপ ছেড়ে দিল, নৌকা ফুটো করে নদীতে ভাসিয়ে দিল, তারপর জমি মারার কেস, ডাকাতির কেস, ছিনতাইয়ের কেস, অনেক আবার উপরে চালিয়ে দিতে আরম্ভ করলো। আমি নির্বাক হয়ে নির্বিচার আপন মনে ফাইট করে গেছি, সব জায়গায় জয়লাভ করেছি। সুপ্রিম কোর্ট পর্যন্ত আমার বিরুদ্ধে গেছে। যাক, হয় ফাঁস না হয় খালাস, আমি খালাস হয়ে আসছি শ্মশানে মাঠ। এই যত রকম কুৎসিত আছে সব ফেলছে আমাকে। আমি আমি কোর্টে গেছিলাম দেখা করতে, গিয়ে বললাম, জজ সাহেব, যার চার পাঁচ কোটি লোক ছেড়ে নিয়ে করে নিল আমার কোটি কয়েক লক্ষ টাকা, তাহলে আমি কেন জমি মারার কেসে পড়বো? পাঁচ কাঠা জমি আমার ওই লাভটা কি? কেন আমি আফিমের ব্যবসা করব? কেন আমি সমাজ বিরোধী কাজ করব? সহজ উপায়ে যেই টাকা রোজগারটা আমি করতে পারি, পূজা করলে আমি টাকা পাই, সে পূজাকেই যে ঘৃণা করছে মানুষকে ঠকানোর ব্যবসা বলে, আমার সহজ সিঁড়ি থাকতে আমি দেওয়ালের পাইপ পাইয়া উপরে উঠতে যাবো কেন বাড়িতে? এগুলো তো সমাজ বিরোধী কাজ। অন্যায় করা, ওয়াগন বাঁকানোর কেস, ডাকাতির কেস, সব কেটে ফেলে দিচ্ছে আমাকে। জজ সাহেব বলছে, বলো আমি দুই কোটি লোক একাত্র করি ঘরের মাঠে, এত জায়গা হবে না, প্রত্যেকের থেকে যদি আমি চার পয়সা করে বা পাঁচ নয় পয়সা করে নিই, তাহলে তো আমার টাকা রাখার জায়গা থাকবে না। তাহলে ওই সমস্ত আকামের কাজ আমি অত দায়িত্বপূর্ণ কাজে কেন যাব? রিস্কগুলো তো তা তো দর্শক, তা তো ঠিক কথাই। কেন করছে? আমার এই কথাতে হাজার হাজার লোক চলে আসছে, আর পুরোহিতরা, ঠাকুররা, আশ্রমের বাসীরা তারা মাথায় দিয়ে বসছে, কেন ওদের কাছে কেউ যেতে চাচ্ছে না এখন, তার জন্য আমার উপরে হামলা করছে। হামলাকে আমি ভয় পাই না তো, আমি কি হামলা করতে পারি না? পাঁচ কোটি লোকের হাতে যদি লাঠি ধরে দেই, তারা কিছু কিছু করতে পারবে না, যথেষ্ট পারবে। সেরকম বুদ্ধি নিয়ে তো চলি না, কিন্তু চলতে হবে। আমার ধর্ম সমাজকে রক্ষা করা।